আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। My vocal টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে Tafazzul Haque. প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন যে আপনাদের যে সিমটি ইউজ করতেছেন সেটি কি নিরাপদ রয়েছে কিনা? এই যে আপনারা অনেকের কাছে Call দিতেছেন, অনেকে আপনাদেরকে SMS দিতেছে, ও অনেকে আপনাদের কাছে Call দিতেছেন, তো সেই কলগুলো অন্যের কাছে ট্রান্সফার হয়ে যাইতেছে কিনা বা কেউ হ্যাকিং করে আপনার সব কিছু জেনে ফেলতেছে কিনা। ধরেন আপনাকে কেউ Call দিয়েছে, সেই কলটা অন্যের কাছে চলে যাইতেছে কিনা, এভাবে কিন্তু অনেকের মানে হ্যাকিংয়ের সম্মুখীন হন অনেকরা। তো কিভাবে এগুলোকে বন্ধ করবেন সম্পূর্ণ আজকে দেখাবো। দেখেন, আপনারা যদি ডায়াল করেন *S62# দিয়ে যদি আপনারা দেখেন ডায়াল করেন, এই যে আমি ডায়াল করেছি *S, তারপর দেখেন এই যে আমাদের একটা Call লিস্ট এসেছে। দেখেন কল ফরওয়ার্ডিং, তারপর ভয়েস ফরওয়ার্ডিং, তারপর ডাটা ফরওয়ার্ডিং, তারপর এখানে সব এসেছে, আপনারা দেখেন। তো আমাদের কি দেখাচ্ছে লেখাগুলো <clears throat> আপনারা আবার দেখেন, আমি কি ডায়াল করেছি *# তারপর 62# দিয়ে আপনারা ডায়াল করবেন, যে কোনো সিম হোক। যখন ডায়াল করবেন তখন যদি কেউ হ্যাকিং করে থাকে আপনার সিম, মানে ফরওয়ার্ডিংয়ে মানে ফালিয়ে রাখে, তাহলে কি হবে, এখানে যদি তার নাম্বারগুলোকে সেটিংয়ে গিয়ে করা যায়, আপনারা যদি চান ভিডিও নিয়ে আসবো যে নাম্বারগুলো যদি সেই সেভে ফরওয়ার্ডিংয়ে সেভ করে রাখে, তাহলে একটা লোক যখন আপনার কাছে Call দিবে তখন সেই কলটা তার কাছে চলে যাবে, আপনার কাছে মেসেজ দিবে তখন চলে যাবে। তো এগুলো কিভাবে সরাইবেন আপনারা? তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে আমি এগুলো অফ করে রেখেছি, তো এক ক্লিকে অফ করা যায়। তো আরেকটা কোড ডায়াল করলে অটোমেটিক অফ হয়ে যায় সব। কেউ যদি ইয়া করে তাহলে আপনাদের হ্যাক করতে পারবেন না। তো আমার দেখেন কোনো কিছু জানে নাই, আমার একটাই কথা উদ্দেশ্য, এই যে দেখেন আমার এখানে কেউই নাই। তো আপনারা যদি এখানে তাকে বুঝবেন কারো নাম্বার সেভ থাকে, মানে আপনার কলটা কেউ এতদিন মানে হ্যাকিং করে সব কিছু জেনে ফেলেছে। তো আমার যেহেতু মানে যদি তাকে আপনারা, তখন আপনারা কিভাবে সেটাকে সরিয়ে দিবেন আমি সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি। যদি তাকে তাহলে কিভাবে সরিয়ে দিবেন, আপনার SS002S যখন দিয়ে এস দিবেন তখন ডায়াল দিবেন, তখন দেখেন আপনাদেরকে আবারও মানে আরেকটা ইয়া নিয়ে আসবে যে আপনার এখানে মানে সব কিছু ইয়া করে দিয়েছে। দেখেন কল ফরওয়ার্ডিং অল সাকসেসফুল। দেখেন মানে আপনার যদিও কারো মানে ইয়া থাকতো তাহলে মানে সে সেটা বন্ধ করে দিয়েছে এই কোডটা যখন ডায়াল করবেন। তো এটা প্রত্যেকে আমরা করে রাখি, অনেকে নিরাপদ থাকবো, মানে যাদের নাই বাহির করতে না পারেন কমপক্ষে এই কোডটা ডায়াল করে রাখবেন, তাহলে আপনার Call এগুলো ফরওয়ার্ডিং থেকে মুক্ত থাকবেন। তো আশা করি আপনারা অনেক ইয়া থেকে বাঁচছেন, বড় বিপদ থেকে যদি কারো ইয়া থাকে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।